আমরা হয়তো অনেকেই ক্রিকেটের জন্য অস্ট্রেলিয়াকে চিনি, তবে আজকে আপনাদের বলবো এক ভিন্ন অস্ট্রেলিয়ার গল্প, যেখানে সূর্যোদয় হয় সোনালি সৈকতে আর সূর্যাস্ত হারিয়ে যায় লাল মরুভূমির আকাশে, যেখানে শহরের কোলাহল আর প্রকৃতির নীরবতা একই সাথে বেঁচে থাকে। এক বিশাল দেশ, যেখানে একদিকে মরুভূমির লাল বালু, অন্যদিকে নীল সমুদ্রের গভীরে লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। হ্যাঁ, এটাই অস্ট্রেলিয়া, পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ, অথচ জনসংখ্যা মাত্র কয়েক কোটি। রাজধানী ক্যানবেরা, তবে আলো ঝলমলে সিডনি আর সংস্কৃতিময় মেলবোর্নই সবার মনে জায়গা করে নিয়েছে। অস্ট্রেলিয়া শুধু একটি দেশই নয়, এটি এক বিস্ময় ভরা অভিজ্ঞতা। এখানে আছে আধুনিক নগর জীবন, বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান, সমৃদ্ধ অর্থনীতি এবং এমন সব বন্যপ্রাণী যাদের পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিনদেশির আজকের পর্বে দেখে আসি চমৎকার, রঙিন ও বৈচিত্র্যময় দেশ অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়ার সরকারি ও পূর্ণ নাম হল কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া। এটি একটি ফেডারেল সংসদীয় গণতান্ত্রিক দেশ। অস্ট্রেলিয়া পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত। দেশটিকে চারপাশ থেকে ঘিরে রেখেছে দুটি মহাসাগর। পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিম দিকে রয়েছে ভারত মহাসাগর। উত্তরে রয়েছে পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া ও পূর্ব তিমুর, আর দক্ষিণ পূর্বে রয়েছে নিউজিল্যান্ডের অবস্থান। অস্ট্রেলিয়ার মোট আয়তন হল প্রায় ৭৬,৮৭,০০০ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে প্রায় ৫২ গুণ বড় দেশ এবং ভারতের চেয়ে প্রায় ২.৩ গুণ বড়। অস্ট্রেলিয়ার জনসংখ্যা বর্তমানে প্রায় ২ কোটি ৭০ লাখ, যেখানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৩ থেকে ৪ জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৩ থেকে ৪ জন মানুষ বসবাস করেন। অথচ বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১১৫০ জন মানুষের বাস। মজার বিষয় হচ্ছে, অস্ট্রেলিয়াতে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা অনেক বেশি। অস্ট্রেলিয়ায় প্রায় ১০ কোটি ভেড়া রয়েছে, যা দেশের মানুষের তুলনায় প্রায় ৪ থেকে ৫ গুণ বেশি। ভেড়াগুলো মূলত পশুখাদ্য, উলের জন্য পালন করা হয়, আর বিশেষ কিছু অঞ্চলে তারা প্রাকৃতিক ভূদৃশ্যের অংশ হয়ে গেছে। ভেড়ার সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়া তার অনন্য প্রাণীকুলের জন্য পরিচিত। এখানে আছে kangaroo, koala, wombat, emu, platypus এবং অসংখ্য ধরনের সাপ ও পাখি।
পৃথিবীর অন্য কোনো দেশে এই প্রাণীগুলো একইভাবে পাওয়া যায় না। বিশেষভাবে ৮০% প্রাণীজাত এই দেশের মধ্যেই সীমাবদ্ধ। অস্ট্রেলিয়ার জাতীয় পশু হল ক্যাঙ্গারু, যা দেশের প্রতীক হিসেবেও পরিচিত। ক্যাঙ্গারু শুধু একটি প্রাণী নয়, এটি অস্ট্রেলিয়ার সংস্কৃতি, ইতিহাস এবং জাতীয় চিহ্নের সঙ্গে গভীরভাবে যুক্ত। এই প্রাণীটি আউটব্যাকের মরুভূমি ও খোলা ঘাসভূমিতে বসবাস করে। ক্যাঙ্গারুর বিশেষত্ব হল এর শক্তিশালী পেছনের পা, যা দিয়ে এটি উচ্চ লাফ দিতে সক্ষম এবং দ্রুত দৌড়াতে পারে। এছাড়া মা ক্যাঙ্গারু তাদের সন্তানকে পাউচে বা থলিতে করে রাখে, যা শিশুদের নিরাপদ রাখার জন্য অনন্য উপায়। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার ছবি, মুদ্রা, লোগো এবং নানা সরকারি প্রতীকেও দেখা যায়। এটি দেশের প্রকৃতি, বন্যপ্রাণী এবং দেশীয় জীবনের এক অসাধারণ প্রতিচ্ছবি। Australia হলো একটি বহুধর্মীয় দেশ, যেখানে মানুষ বিভিন্ন ধর্ম মেনে চলে। প্রধান ধর্মগুলো হলো খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু, বৌদ্ধ ও ইহুদি ধর্ম। প্রায় ৪৫% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, ইসলাম ২.৩%, হিন্দু ২.৩%, বৌদ্ধ ২.১% এবং প্রায় ৪০% মানুষ নাস্তিক বা কোনো ধর্মেই বিশ্বাস করে না। Australia তার শহরগুলোতেও বৈচিত্র্য এবং আধুনিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে। দেশটির রাজধানী হল ক্যানবেরা, যেখানে অবস্থিত সরকারি ভবন, সংসদ ও প্রশাসনিক কেন্দ্র। যদিও রাজধানী, কিন্তু শহরটি তুলনামূলক ছোট এবং শান্ত, যা প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য উপযুক্ত। সিডনি হল অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর এবং আন্তর্জাতিকভাবে পরিচিত। Sydney Opera House, Harbour Bridge এবং সমুদ্র সৈকতের জন্য এটি পর্যটকদের জন্য আকর্ষণীয়। মেলবোর্ন হল সংস্কৃতি ও খেলাধুলার রাজধানী। এখানে আছে আন্তর্জাতিক মানের coffee shop, art gallery, music ও স্পোর্টসের কেন্দ্র। মেলবোর্নে বসবাসকারীরা আধুনিক জীবনযাপনের সঙ্গে শিল্প ও সংস্কৃতির ছোঁয়া উপভোগ করে। ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডও উল্লেখযোগ্য শহর।
ব্রিসবেন তার উষ্ণ আবহাওয়া এবং নদী তীরবর্তী সুন্দর স্থাপত্যের জন্য পরিচিত। পার্থ পশ্চিম অস্ট্রেলিয়ার বৃহত্তম শহর, আর অ্যাডিলেড সংস্কৃতি ও খাবারের জন্য বিখ্যাত। এই শহরগুলো একই সাথে অস্ট্রেলিয়ার আধুনিকতা, অর্থনীতি এবং সংস্কৃতির প্রতিচ্ছবি হিসেবে কাজ করছে, যা দেশটিকে বিশ্ব মানচিত্রে বিশেষ জায়গা করে দিয়েছে। Australia হল বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী দেশ। দেশটির অর্থনীতি বহুমুখী, যেখানে প্রধান খাতগুলো হল খনিজ সম্পদ, কৃষি, পর্যটন, শিক্ষা ও প্রযুক্তি। এখানে প্রচুর পরিমাণে কয়লা, লোহা, সোনা ও প্রাকৃতিক গ্যাস উৎপাদন ও রপ্তানি করা হয়। শহরগুলোতে আধুনিক শিল্প ও প্রযুক্তি কেন্দ্র রয়েছে, যা দেশকে উদ্ভাবন ও বৈশ্বিক বাণিজ্যের সঙ্গে যুক্ত রাখে। পর্যটন ও আন্তর্জাতিক শিক্ষাও অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। অস্ট্রেলিয়ার মাথাপিছু আয় প্রায় 65,000 মার্কিন ডলার, যা দেশটিকে উন্নত অর্থনীতির মধ্যে স্থান করে দিয়েছে। সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ এবং আধুনিক শিল্পের সমন্বয় অস্ট্রেলিয়াকে বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে গুরুত্বপূর্ণ করে তুলেছে। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত ও সুসংগঠিত। এখানে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় এবং গবেষণার প্রতিটি স্তরে শিক্ষার মান আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশ্বমানের বিশ্ববিদ্যালয় যেমন University of Melbourne, University of Sydney, Australian National University global র্যাঙ্কিংয়ের শীর্ষে অবস্থান করছে। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ শিক্ষার্থী এখানে পড়াশোনা করতে আসে। Australia পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় দেশ, যা তার অদ্ভুত বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে বাস করে এমন প্রাণী যাদের অন্য কোনো দেশে দেখা মেলে না। প্রকৃতির সৌন্দর্যের দিক থেকেও Australia অভূতপূর্ব। দেশে আছে বিস্তীর্ণ আউটব্যাক মরুভূমি, লাল বালুর সমুদ্র, অসংখ্য নদী ও হ্রদ। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ এখানেই অবস্থিত, যা তার নীল জলে অসাধারণ প্রাণীজগৎ ধারণ করে। এছাড়া রয়েছে সিডনি অপেরা হাউসের আশপাশের হারবার, উলুরু বা আয়ার্স রক এবং বিভিন্ন জাতীয় উদ্যান, যা দেশটিকে পর্যটকদের জন্য স্বর্গসদৃশ করেছে।
অস্ট্রেলিয়া হলো সেই দেশ যেখানে প্রকৃতি, আধুনিক শহর এবং বৈচিত্র্য একসাথে বেঁচে আছে। সিডনি, মেলবোর্নের আলো ঝলমলে শহরগুলো আধুনিকতার প্রতীক, আর আউটব্যাক মরুভূমি, লাল উলুরু এবং গ্রেট ব্যারিয়ার রিফ প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব নিদর্শন। জনসংখ্যা কম হলেও এখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। শিক্ষা, প্রযুক্তি এবং আন্তর্জাতিক পর্যটন অস্ট্রেলিয়াকে বিশ্বের মানচিত্রে বিশেষ স্থান করে দিয়েছে। খনিজ সম্পদ, কৃষি এবং উদ্ভাবনের কারণে দেশটির অর্থনীতি অনেক শক্তিশালী। অস্ট্রেলিয়া দেশটির বৈচিত্র্যতা ও বিশালতা এত বড় যে একটি ভিডিওর মাধ্যমে তা পুরোপুরি বর্ণনা করা সম্ভব নয়। আপনি যদি চান তবে পরবর্তীতে যে কোনো একটি ভিডিওতে অস্ট্রেলিয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে ভিডিও আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিনদেশী চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।